Hi friend, welcome to our channel S M Vlog. তা সবাইকে গুড মর্নিং। আর দেখো এখন বাজে যেহেতু সাতটা, আর পূজার জন্য আমরা ফুল আর দূর্বা লাগবে অনেকগুলো, তার জন্য তুলে নিয়েছি। আর ফুল যেটুকু ছিল গাছের সব তো তুলে নিয়েছে, আর দূর্বা মনে হচ্ছে কম হয়ে যাবে, তবু নিয়ে যাই। আর এখানে চলেও এসেছি। দেখো এখানে পূজার জোগাড় চলছে এখন। আমের বল্লভ, সরা ভর্তি চাল, কি কি লাগবে সেগুলো তো দিতেই হচ্ছে। আর সবাই দেখো এখানে কাজে ব্যস্ত, আর এখানে কিন্তু ফল কেটে দেওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো এখানে আছে, থান বাঁধার থেকে শুরু করে নে সব কিছু মানে রেডি করা হয়ে গেছে। আর কোথায় কি মানে বসাতে হচ্ছে, সরাই দিয়ে চাল ঘট বসাতে হচ্ছে। একটা পূজার ব্যাপার তো অনেক রকম মানে জানা ছিল না, সেগুলো জানাও হয়ে যাচ্ছে। এটা অন্নপূর্ণা পূজা আমার তো প্রথম দেখা বা প্রথম এই পূজার কাজকর্ম করা। তা বাড়িতে আজকের হয়েছে বলে আজকে সবাই মিলে আনন্দ বা সবাই মিলে পুজোর জোগাড় করে আর বসা হচ্ছে। আর পূজাটা কিন্তু তিনটে ব্রাহ্মণ দিয়েই হবে, ওই জন্য তিনটে ব্রাহ্মণ চলে এসছে। আর আমার ওই কাকা শ্বশুর ফার্স্টে বসেছে, তাকে অর্চনা করে মানে মায়ের পায়ে জল ছিটে মানে যেসব মন্ত্রপাঠ করে যে পুজোটা শুরু করতে হয়, মানে বাড়ির গার্জেন তো উনি, ওনাকে আগে বসিয়েছে। আর কাকিমার যেহেতু মানসিক পূজা ছিল, কাকিমার যেহেতু মানে উনি অসুস্থ, এক সাইড পড়ে গেছে, ওই কারণে উনি পূজায় বসতে পারবে না, ওই কারণে কাকাকে বসানো হয়েছে। আর এখানে দেখো আমরা কিন্তু এখানে তিনটে যা আছি এখানে, আর আমাদের কিন্তু রান্নার দায়িত্ব পড়েছিল, ওই জন্য একজন মাখছিল আর একজন রান্না করছিল আর একজন মানে কাটছে। আমি এখানে সবজি আগে যতটুকু করার করে দিয়েছি, কেটে ধুয়ে টুয়ে দিয়েছি, তারপরে ময়দাটা মাখতে হচ্ছিলো। আর একটা জিনিস, হ্যাঁ, পূজার ভোগ রান্না করতে গেলে কিন্তু কথা বলতে নেই, কিন্তু কি বলো তো এখানে তো মানে সবই তো আমাদের দেখতে হচ্ছে, আর কিছু না কিছু মানে বলতেই হচ্ছে, একেবারে মানে মুখ বন্ধ করে কাজ করা যাচ্ছে না। যে যতটুকু পারছি আমরা ভক্তি শ্রদ্ধাভাবে মানে কাজটা করার চেষ্টা করছি। আর আমি কিন্তু বলে দিয়েছিলাম আমার ওই যাকে যে মুখে কথা বলতে নেই রান্নার সময়। আর এখানে দেখো বাড়ির যে খাওয়া দাওয়ার লোকজন খাবে তার জন্য সবজি। আর এখানে অলরেডি দেখো সকাল থেকে কিন্তু খাওয়া দাওয়া চলছে। এখন যেহেতু মানে এগারোটা সাড়ে এগারোটাই বাজে, খাওয়া চলছে। আর বাইরে রাস্তায়ও কিছু বসেছে, আর বাইরের মানে বাড়ির ভিতরে এইটুকু বসেছে। আর তারপরে দেখো এখানে কিন্তু ফল টল কেটে সমস্ত জোগাড় করা হয়ে গেছে, আর পূজায় বসে গেছে। আর এটা কিন্তু চারবার পুজো হয়। আর তা ব্রাহ্মণ এখানে বসেছে, আর এপাশে আর একজন বসেছে, আর এপাশেও মানে একজন বসেছে। তিনটে ব্রাহ্মণ লাগে, যেহেতু উনি মানে একজন মন্ত্র পড়ছে, যেরকম মানে কালী পুজোয় দুটো ব্রাহ্মণ লাগে ওইরকমভাবে দুজনেই মন্ত্রপাঠ করছিল। আর উনি ওপাশে নিজের মতো নিজে ওটা কি যেন বলে ওটা কি পাঠ, চণ্ডী পাঠ করছিল। সারাক্ষণ তো চণ্ডী পাঠ চলছিল। আর এদিকে দুটো ব্রাহ্মণ পুজো করছে, আয়না দর্পণ, যে আয়নাকে দর্পণ বলে সেটা মন্ত্রপাঠ করে দেবীকে দর্শন করিয়ে ওইটা মানে দেখাচ্ছে আর মন্ত্রপাঠ করছে। আর এখানে কিন্তু ঘটি মানে অনেক কিছু জিনিস মানে অজানা সে জিনিসগুলো আমরাও জেনে গেলাম। আর এখানে দেখো পাড়ার বউরা রয়েছে, আর কাকিমা কিন্তু ওখানে বসে আছে গলায় মালা দিয়ে, কারণ উনি তো মানসিক করেছিল আর উনি অত অসুস্থতার মধ্য দিয়ে এই পুজোটা চলছে, কিন্তু উনি আনন্দও পাচ্ছে যতটুকু আর ততটুকু মানে মনে কষ্ট হচ্ছে, মানে নিজে হাতে যেটা করতো সেটা আর করতে পারলো না, ওই কারণে খুব কষ্ট হচ্ছে আর কান্নাকাটিও করছিল যে যা আসছে। আর উনি একসময় এই মানসিকটা করেছিল একটা কারণে, কারণ উনি তখন মানসিক করেছিল খুব মানে সংসারের খারাপ অবস্থা, মানে ভীষণ অবস্থা খারাপ ছিল তখন, মানে ওনার শ্বশুরমশাই ছিলেন সেই সময় তা এই মানসিকটা করেছিল, কিন্তু সেই মানসিকটাই এখন মানে চারিদিকে সব কিছু করে নিয়েছে, বাড়ি ঘর সমস্ত দিকে সব ভর পূর্ণ হয়ে যাবে, সেই সময় মানসিকটা দেবে বলেছিল অন্নপূর্ণাকে, তার জন্য এই মানসিকটা দেওয়া। তা সত্যি মানুষটা যদি সুস্থ থাকতো অনেকটাই আনন্দ পেত, মানে এই কষ্টটা পেতে হতো না। আর আমাদেরও খুব খারাপ লাগছিল উনি মানে এটা তো পুজোটা হয়েছিল দুতলায়, এবার নিচ থেকে ওনাকে ধরে তোলা সেই দৃশ্যটাকে তোমাদের আর দেখাতে পারিনি, মানে খুব মানে। আর এখানে কিন্তু দেখো ডাবের মাথায় নারায়ণ আছে, আর বাড়িতে ব্রাহ্মণ আসলে কিন্তু নারায়ণকে নিয়ে আসা হয়, ওই জন্য নারায়ণকে আগে মানে পুজো করতে হবে। লক্ষ্মীর মানে ঝাঁপি যেটা বলে ওটাও বসিয়েছে, সব মানে ঘট পেতে সব রকম সব পুজোও করা হয়েছে আর পুজো চলছে। আর এখানে দেখো নারায়ণ চান করানো হয়ে গেছে, আর কিছু মানে দুধ টুধ দিয়ে আর এই ডাবের জলটা দিয়ে নারায়ণটাকে চান করাচ্ছে। এটা তো অবশ্যই করতে হয়, যে কোনো পূজায় কিন্তু নারায়ণ পুজোটা আগে আবার নারায়ণ চানটা আগে করাতে হয়। আর আমাদের কিন্তু আগের বছর মানে বাড়িতে চড়ক হয়েছিল, তার জন্য ওখানে বেতাসন আছে, আর ওখানে কিন্তু শিবলিঙ্গ দুটো নিচেই বসানো আছে, তাদেরও পুজো করা হয়েছে। আর এই দেখো নারায়ণটাকে এবার তুলে নিয়ে মুছে নিচ্ছে, মুছে নিয়ে আবার ওখানে যেরকমভাবে সিংহাসনে রাখা ছিল ওরকমভাবে ও আবার রেখে দেওয়া হবে। আর দেখো ছোট জায়গার মধ্যে মানে সুন্দরও লাগছে, আর ঘরটা কিন্তু ভরপূর্ণ মানে অবস্থায় আছে।
আর এত মানে অঞ্জলি সবাই দেবে বলে বসে গেছে, আর আমরা কিন্তু ভোগের রান্না করতে করতে তাড়াতাড়ি করে চলে এসেছে। আমাদের বাড়ির তিন মেয়ে ওখানে বসে আছে। আর তারপরে দেখো চারবার প্রসাদ দিতে হয় তো, ওই কারণে আবার আমি এখানে দেখো সুজির হালুয়াটা করছিলাম, তার জন্য আবার তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর চারবার পুজো হয়েছে, চারবার মাকে অন্ন ভোগ দিতে হয়। অন্নভোগ আর পরমান্ন সেটা ভরপূর্ণ অবস্থায় একটা হাঁড়িতে করে দেওয়া ছিল, হয়েছিল ফার্স্টে, তা দিয়ে তারপরে মাকে কিন্তু পুজো করা হয়েছিল। আর এখানে তো একটা ভাঁড়ালি ঘর, এর মধ্যে ফল মানে সমস্ত চাল ডাল সব কিছু রাখা ছিল, তার মধ্যেখানেই আমি মানে রান্নাটা করছিলাম এক সাইডে। এটা তো ভোগের রান্না, ওই কারণে। আর লাস্টে কিন্তু কেউ আর ছিল না। আর এখানে দেখো পনির আলুর তরকারি, লাস্টের একদম যে পুজোটা হবে সেই পুজোটা একদম সব কিছু গুছিয়ে দিতে হবে, ওই কারণে দেবো বলে এখানে দেখো অন্নটা সাদা অন্ন হয়ে গেছে। আর এখানে দেখো ভাজা আছে, শাক ভাজা আছে, বরবটি ভাজা, উচ্ছে ভাজা, আলু পটল ভাজা, লুচি সব রকমই আছে। মাকে যেরকমভাবে পাঁচ রকম ভাজা শাক সব কিছু দিতে হয় সেরকমভাবে দেওয়া হয়েছে। আর এই রান্নাটা না একটু সকালে করতে হতো, সব কিছু করে দিতে হতো, কিন্তু কী বলতো একটা সমস্যা হয়ে গেছিলো, মানে মায়ের পুজো হচ্ছে তার উপরে আর একটা বিপদও হয়ে গেছিলো। কারণ আমার এই জায়ের বাবা একটু অসুস্থ ছিল, তার কারণে এই যে জাটা, এই জায়ের কথাই বলছি, এনার বাবা খুব অসুস্থ, তাকে হসপিটালে নিয়ে গেছে, ওই কারণে মার একটু অন্ন মানে ভোগটা করতে একটু টাইম লেগে গেছে। উনি বাড়িতে আসলো তারপরে হয়েছে। এবার দেখো পুরো অন্নটা এখানে এই লাস্টে দেওয়া হয়েছে। আমি দিয়েছিলাম ফার্স্টে, কাকিমা বলল তুমি আগে দাও, তাই ওই জন্য ফার্স্টের পুজোয় আমি সাজিয়ে দিয়ে এসেছিলাম, আর লাস্টের পুজোয় মানে আমার যা ছোটো যা সে গিয়ে ওই দিয়ে আসলো। মানে এটা কিন্তু লাস্টে হবে। আর ওই পরমান্নটা কিন্তু ওই আগেই দেওয়া হয়েছে, ওই স্টিলের হাঁড়িটা ওটাই। আর এখানে কিন্তু পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ না, এটা অনেকটা আঠাশটা প্রদীপ বলে না, সেই প্রদীপ জ্বালানো হয়েছে। এই প্রদীপটা কিন্তু মানে আরতি যেটা হয় ওইটা করা হবে, তার জন্য প্রদীপগুলো জ্বালানো হচ্ছে। আমাদের মাম আছে, ওর কাকিমা, মানে সবাই করছে। আর এখানে কিন্তু আরতির জন্য ব্রাহ্মণ নিয়ে নিয়েছে। আর এখানে কাঁসর, ঘন্টা, শঙ্করধ্বনি, জয়ধ্বনি সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু সেই ভয়েস মানে রিয়েলটা অরিজিনালটা আমরা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি অনেক রকম সমস্যার জন্য। ওই কারণে এখন ভয়েস দিচ্ছে আর তোমাদেরকে বলে দিচ্ছে, আর তোমরা দেখলেই বুঝতে পারছো যে মানে আওয়াজটা হচ্ছে।